তোমরাও কি আমার মতো এরকম পোস্টার ডিজাইন করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে কিভাবে তুমি এডিট ছাড়াই কিভাবে তুমি এক ক্লিকের মাধ্যমে পোস্টার ডিজাইন করবে সেই বিষয়টা আজকে আমি আমার মূল ভিডিওতে আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের যে অ্যাপ্লিকেশনটা দরকার সেই অ্যাপ্লিকেশনের জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা সরাসরি চলে যাব চার্জ বাটন। চার্জ বাটনে ক্লিক করার পর এখানে লিখব Eid Mubarak poster design. Poster design লেখার পর চার্জ বাটনে ক্লিক করে এটাকে চার্জ দিয়ে দিব। চার্জ দেওয়ার পর যে প্রথম অ্যাপ্লিকেশনটা এসেছে সেটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার জন্য ইনস্টল করতে হবে। ইনস্টল করা না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেহেতু আমি ইনস্টল করব না, আমি সরাসরি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পর আমরা যেহেতু পবিত্র রমজান মাসের উপলক্ষে পোস্টার তৈরি করব সেহেতু আমরা এটা কিন্তু রমজান মাসটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে দেখছেন আমাদের কিন্তু অনেক রমজান মাসের পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছার অনেক ব্যানার এসে পড়েছে। আপনি যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে নিতে পারেন। আমি এটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর অবশ্যই তোমাকে এটাকে কিন্তু আনলক করার জন্য আনলকে ক্লিক করতে হবে। আনলক করার জন্য অবশ্যই তাদের 1 মিনিটের একটা ভিডিও দেখতে হবে। ভিডিওটি দেখার পর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ওপেন করবে। ভিডিওটি দেখার পর এখানে দেখো লেখা আছে ওপেন নাও। এই ওপেন নাওতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এটা আমাদের ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখান থেকে দেখো লেখা আছে ক্যামেরা অ্যান্ড গ্যালারি। আমরা যেহেতু গ্যালারিতে আমাদের ফটো আছে সেহেতু আমরা গ্যালারিটা সিলেক্ট করে নেব। অবশ্যই তোমাকে কিন্তু তোমার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার জন্য তোমাকে ক্রোম ব্রাউজারে যে সার্চ বাটনে ক্লিক করে লিখতে হবে রিমুভ বিজি। তাহলে দেখবে একটি অ্যাপ্লিকেশন পাবে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি তোমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবে। যেহেতু আমি আগে থেকে আমার রিমুভ করা আছে সেহেতু আমি রিমুভ করবো না, আমি সরাসরি আমার গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে নিব। ফটোটা সিলেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে টেনে একটু বড় করে আমরা নিজের পজিশন মতো বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর এখান থেকে আমাদের নাম বা পদবি লিখতে পারবো, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার নাম লিখবেন। যেহেতু আমি ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের ফটো দিয়ে থাম্বনেলটা তৈরি করছি সেহেতু আমি তার নামটাই লিখব। লেখার পর ডান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, সেটা আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে আমি ডক্টর মিজানুর রহমানের পদবি এবং ঠিকানা লিখে দেব। আমাদের পোস্টারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর এটাকে আমরা গ্যালারিতে কিভাবে নেব তার জন্য আমরা উপরে সেভ বাটনে নামক একটা অপশন আছে, সেই অপশনে আমরা ক্লিক করে সেভ করে নিব। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমাদের পোস্টারটা কিন্তু সেভ হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমার কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে।